আমরা আজ এসেছি বর্ধমান শহরের পার্কাস রোড সংলগ্ন গুডসেড এবং স্টেশন বাজার যাওয়ার সংযোগস্থলে এক ফল বিক্রেতা। আপনি কোথা থেকে এসেছেন?
আমি নদিয়া পলাশি থেকে যাচ্ছি, কালীগঞ্জ থানা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহাগ মাল।
মোহাম্মদ সোহাগ মাল। আচ্ছা, আপনি কখন এসেছেন?
আমি সকাল 10:30 11টার দিকে যাচ্ছি।
তোমার সমস্ত পেয়ারা আমরা কিনে নেবো, ঠিক আছে? থেকে বিলি করে দেবো, তাতে কি তোমার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই, আরো ভালো হয়।
তোমার লস না হয়, আর আমাদের লস না হয়, তো খুব তাড়াতাড়ি মানে আধ ঘন্টার মধ্যে বাড়ি পাঠাবার টার্গেট আমাদের আছে। দেখা যাক আমরা কতটা কি করতে পারি। নিয়ে যান না। সরে আসুন, গাড়ি আছে, সরে আসুন, একটু আগিয়ে আসুন। একটা গ্রুপ আছে, গ্রুপ থেকে।
দাঁড়ান দাঁড়ান, পয়সা লামানোর জন্য কোম্পানি থেকে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ফ্রি। আচ্ছা ঠিক আছে, দেখেছো। কি নাম তোমার?
আমার নাম সোমনাথ। তোমার ইউটিউবে চ্যানেল আছে তো?
সোমনাথ। হ্যাঁ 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 হ্যাঁ,
ফলো সাবস্ক্রাইবটা করে দিন একবার।
Free free.
দাদাকে নমস্কার করে দাও, ক্যামেরাটা করো একবার।
ঠিক আছে, একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন, তাহলেই হবে। Thank you, welcome. 1 kilo করে পেয়ারা ফ্রি, ফ্রি, 1 কিলো করে পেয়ারা ফ্রি। ও মাসি মাসি পেয়ারা ফ্রি।
হ্যালো,
Rj Firoj. Hello guys, তো আমাদের উদ্দেশ্য সফলের দিকে, আর বেশিক্ষণ লাগবে না।
ওই পুরো ঢাকতি হয়।
আঙ্কেল পেয়ারার সাথে নুন চাইছে, নুনও ফ্রি আছে। কি নাম কাকা আপনার?
সোনা সেন।
রুনা সেন। কোথায় বাড়ি?
এই তো খালে বিলে মাঠে।
এখানেই। ঠিক আছে, লোক তাহলে বাড়ি। মাসি কি নাম তোমার? কি নাম?
মালতী।
মালতী কি?
হ্যাঁ, দেওয়ান দিঘি।
দেওয়ান দিঘি বাড়ি। যে কোনো দূরে নিয়ে নিন।
ওই পয়সা লাগবে না।
কাকা কি নাম তোমার?
অভিজিৎ।
অভিজিৎ, কোথায় বাড়ি?
2 নম্বর ইসলামাবাদ।
2 নম্বরে ইসলামাবাদ। ঠিক আছে। মাসি কি নাম?
টগরি ধারা।
টগরি ধারা। হ্যাঁ, কি নাম?
শান্তি ভূঁইয়া।
শান্তি কোথায় বাড়ি?
ভূঁইয়া। এই তিনকুনিয়া গুজরাট রোড।
তিনকুনিয়া গুডসের রোড। হ্যাঁ নাও,
কোম্পানির পক্ষ থেকে রাস্তার জন্য
হ্যাঁ নাও। কি নাম মাসি?
আমার মাসি মনে হচ্ছে।
আচ্ছা দিদি, যাক দিদি।
পূজা ঠাকুর।
কি?
পূজা ঠাকুর।
পূজা ঠাকুর, ঠিক আছে, thank you.
নয়ন মাঝি।
কোথায় বাড়ি?
কুন্ডুপুকুর।
কুন্ডুপুকুর, বর্ধমান টাউন। আচ্ছা, এনাকে দুটো দিয়ে দিন তো। মাসি, কি নাম?
সীমা যাদব।
কোথায় বাড়ি?
কেষ্টপুরে।
কেষ্টপুকুর। দুটো নিন নিন, থলিতে নিয়ে নিন। আধ ঘন্টার মধ্যে পুরো ফ্রি। মাসিমা, কি নাম?
শিলা মন্ডল।
শিলা মন্ডল, বাড়ি?
খাপুকুর।
ঠাকুরপুকুর।
খাপুকুর।
হ্যাঁ, খাপুকুর। আচ্ছা, আর যে আধ ঘন্টার মধ্যে। কি নাম কাকা?
কারণ।
কি?
কারণ দাস।
কারণ দাস, বাড়ি?
বাড়ি তো এখানটায়।
এখানে বলতে?
এই সামনে।
বুটে রোড।
বুসারা।
আচ্ছা।
আমার নাম আলী বক্স।
আলী বক্স, বাড়ি?
পীরবাহারাম।
পীরবাহারাম, বর্ধমান টাউন। কাকা, আপনার নাম?
হ্যাঁ, বিপদ দাস।
কি?
বিপদ দাস।
বিপদ দাস, বাড়ি?
সিরাজপুর।
শাসপুর।
সিরাজপুর, সিরাজপুর।
সিরাজপুর। কাকার নাম, আপনার কি নাম আছে?
সুকুমার ঘোষ।
সুকুমার ঘোষ, বাড়ি?
ঝিকরডাঙ্গা।
ঝিকরডাঙ্গা। ওটা কোন থানা?
ভাদা থানা।
ভাতার থানা। নিন নিন নিন, 1 কিলো করে নিন, ফ্রি ফ্রি। হ্যাঁ, নিন নিন নিন। কি নাম আছে আপনার?
গোপাল সুর।
গোপাল সুর, বাড়ি?
বাড়ি ভাতছালা।
ভাতচালা, বর্ধমান ভাতচালা। নিন। কি নাম মাসি?
আমার নাম শিখা গোস্বামী।
সীতা গোস্বামী, বাড়ি?
বাড়ি হচ্ছে তেলিপুকুর।
তেলিপুকুর। আচ্ছা, বর্ধমান তেলিপুকুর। না মাসি?
লক্ষ্মী মন্ডল।
নিজের নাম ভুলে যাচ্ছ মাসি। বাড়ি কোথায়?
দাসপাড়ায়।
দাসপাড়ায়। আচ্ছা, ঠিক আছে। বুনিকে একটা দাও, বুনিকে। বুনি, কি নাম?
সঙ্গীতা মন্ডল।
সঙ্গীতা মন্ডল, কিসে পড়াশোনা ভাই?
ওয়ান।
ওয়ান, ঠিক আছে। 1 কিলো করে পেয়ারা ফ্রি, 1 কিলো করে পেয়ারা ফ্রি।
আমরা নিয়ে যাবো। নাম সঞ্জয় দাস।
সঞ্জয় দাস, বাড়ি?
বাড়ি এই যে ইসলামাবাদ 3 নম্বর।
ইসলামাবাদ 3 নম্বর, বর্ধমান টাউন। ঠিক আছে, ঠিক আছে, দুটো দিয়ে দিন।
এখানকার নেতা।
আরে বাবা, ঠিক আছে, ঠিক আছে।
সঞ্জয়।
সঞ্জয়, বাড়ি?
এই তো গুছি রোড।
গুরসে রোড। Rj Firoj. হ্যাঁ। আমাদের টার্গেট আধ ঘন্টার মধ্যে ভ্যানটা খালি করে দেওয়ার। হয়ে গেছে, আর 5 মিনিট, আর 5 মিনিটের মধ্যে খালি হয়ে যাবে। দাদা, কি নাম আপনার?
রাজা।
রাজা, বাড়ি কোথায়?
এই তো Bajepratapur.
Bajepratapur, Bardhaman town, Bajepratapur. Thank you, thank you, welcome. আঙ্কেলকে দিন, আঙ্কেলকে দিন।
এই তো দিয়েছি আঙ্কেলকে।
দিয়েছেন। কি নাম আঙ্কেল?
প্রদীপ রায়।
প্রদীপ রায়, বাড়ি?
পাকাশ্বর মোড়, নর্থ চায়ের দোকান।
আর যে
আমার নাম জয়ন্ত।
জয়ন্ত, বাড়ি?
বাড়ি এই সামনে গুরসেরাই।
গুরসে রোডে। এ মাসিকে দাও, মাসিকে দাও। আর কটা আছে, আর কটা আছে? আর প্যাকেট করা আছে, লাস্ট প্যাকেট।
মাসি কি নাম?
বিমলা বাউরি।
বিমলা বাউরি। হ্যাঁ, খুরুল। খুরুল কোন থানা?
ভাতার থানা।
ভাতার থানা, বর্ধমান জেলা ভাতার থানা, খুরুল। কি নাম?
আমার নাম মুস্কান।
মুস্কান, বাড়ি?
বাড়ি খেতিয়া।
খেতিয়া, কোন থানা?
দেওয়ানদিঘি।
দেওয়ানদিঘি আছে, বর্ধমান টাউন, দেওয়ানদিঘি। শেষ আজকের মতো আমাদের টার্গেট যেটা ছিল আধ ঘন্টার মধ্যে শেষ করে দেওয়ার, আধ ঘন্টা ঠিক মানে 2 মিনিট আগেই আমরা শেষ করে ফেলেছি। আমাদের উদ্দেশ্য সফল। টার্গেট ছিল আধ ঘন্টার মধ্যে দাদার দোকান খালি করে দেওয়ার। হ্যাঁ। কি নাম?
শেখ সাহিল।
শেখ সাহিল, বাড়ি কোথায়?
গোদা।
গোদা, ঠিক আছে, বর্ধমান টাউন গোদা। ভালো থেকো। সকালে এসছেন, 11টা থেকে দোকানটা ওপেন করেছেন। দাদার এটা সেল করতে করতে মিনিমাম সন্ধ্যে কটা বন্ধ হয়? 6টা 7টা বেজে যায়। সেই জায়গায় আমরা ওনাকে 3:30, এই মুহূর্তে 3টে 10 বাজে, আধ ঘন্টার মধ্যে আমরা টার্গেট নিয়েছিলাম, আধ ঘন্টা হওয়ার 2 মিনিট আগেই আমরা দোকান ফিনিশ করে দিয়েছি।
অনেক খুশি, অনেক হ্যাপি যে আমার যে মালটা বিক্রি করতে আর 3-4 ঘন্টা সময় লাগতো, আমি 3-4 ঘন্টা রেস্ট পেলাম, আমার উপকার হলো।
যাক, আপনি আরো তাড়াতাড়ি আজকে বাড়ি পৌঁছাতে পারবেন। আপনার, আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে বাবা আছে, মা আছে, ভাই আছে। আমার এখনো ফ্যামিলি হয় না।
আচ্ছা, যাই হোক, ফ্যামিলি নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এই দোয়া রাখি। আপনি এবার সুস্থ হয়ে বাড়ি ফিরুন। হ্যাঁ, রাস্তাঘাটে যেন কোনো রকম ইনশাল্লাহ বিপদ না হয়, আপনি বাড়ি ফিরে যান।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.